অনলাইন অথবা শোরুম ব্যবসায়ীদের জন্য চমৎকার এই সন্ধান। Original China Fabrics দিয়ে তাদের নিজস্ব ফ্যাক্টরিতে পোলো শার্ট এবং শার্টগুলো তৈরি করে সমগ্র বাংলাদেশে শোরুম ব্যবসায়ীদের কাছে পাইকারি সরবরাহ করে থাকে। তো অন্যান্য মার্কেট থেকে তাদের এই শোরুম থেকে অনেক কম দামে আপনারা পাইকারি কিনে বিজনেস করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের রমজান ঈদকে কেন্দ্র করে অরিজিনাল চায়না ফেব্রিক্সের সুইংলেস, মানে সুইং ছাড়া, সেলাই ছাড়া টি শার্ট, পোলো শার্ট, শার্টের হিউজ পরিমাণ কিন্তু কালেকশন কিন্তু তারা রেডি করে ফেলছে। তো যারা পাইকারি কিনে বিজনেস করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর তাদের এই শোরুমের ঠিকানা কোথায় ভাই?
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেট, যেটা হলো বঙ্গ মার্কেটের অপোজিট সাইডে, ফায়ার সার্ভিসের সাথে যে মার্কেটটা সেটি হলো সিটি প্লাজার মার্কেট, মাঝখানের গল্লি, বিয়াল্লিশ নাম্বার দোকান, দোকানের নাম হলো জমজম।
আর তাদের এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পর আপনি যদি সাইজ ভাঙার পরেও, বিক্রি করার পরেও প্রতি পিসে ধরেন আপনি তিন piece size M L X L দুই পিস বিক্রি করছেন, এক পিস রয়ে গেছে, ওইটাও চেঞ্জ করতে পারবেন, অন্য নতুন কালেকশন নিতে পারবেন। কথা তো ঠিক?
জি জি ভাইয়া, কথা ঠিক। আপনারা যেমন ভিডিওটা শুনতেছেন তেমন ভিডিও যদি প্রয়োজন কোনো ডাউট থাকে আপনি ভিডিওর সাথে করে নিয়ে আসবেন, কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
তো দর্শক, ভিডিওটা শেয়ার দিয়ে আপনার এলাকার শোরুম এবং অনলাইন ব্যবসায়ীদের কাছে এই তথ্য ছড়িয়ে দিন যে তাদের এখানে বিজনেস করলে রিস্ক মুক্ত ব্যবসার সুযোগ রয়েছে।